ওষুধ করবে কেন রে শালা? আমি ওকে সত্যি সত্যি ভালোবাসি রে শালা, শুধু উল্টো বয়ে যাবো কাছে তারা। শালারা গান মারাইতেছে, শালারা বলে চালাইছে শালা।
তা হ্যাঁ বে, তুই তো মোনাকে এত পাগলের মতো ভালোবাসতিস না, তাহলে এখন কেন এত পাগলের মতো ভালোবেসেছিস বে?
জানি না রে ভাই, তবে মোনার মনের ভেতরে আমার নামে কেউ বিষ ঢেলেছে বুঝলি।
তাই নাকি? তার মানে সেদিনকে মোনাকে যা যা বলেছিলাম সব সত্যি কথা বিশ্বাস করে নিয়েছে।
আমি একদমই বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস করো আর না করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যা সত্যি সেটাই আমি বললাম তোমাকে।
সত্যি হামসাফার আমাকে ভালোবাসে না, আমার যৌবন নিয়ে খেলা করেছে ও।
সত্যি করেই ও তোমার রূপ যৌবন নিয়ে খেলা করে। ভালোই হলো মারা, সব রাস্তা ক্লিয়ার হয়ে গেল। তুই বাল আবার কি চিন্তা করছিস? ওকে একটু সান্ত্বনা দে নাকি? আমি আর কি সান্ত্বনা দেবো রে ভাই? বিরহ বিচ্ছেদ মানুষের মনকে পুড়িয়ে জ্বলিয়ে আঙ্গার করে দেয়। তা হ্যাঁ রে, এরকম হলো কি করে রে হঠাৎ করে?
জানতে চাস এরকম হঠাৎ কি করে হলো?
হ্যাঁ বল, কি করে হলো শুনি।
তবে শোন, আমি মোনার বাড়িতে গিয়েছিলাম, তারপরে যেটা হলো।
মোনা, ও মোনা, কই গো আমার সোনা ডার্লিং?
কে গো?
মোনা, আমি তোমার হামসাফার গো।
কেন এসেছো এখানে? কি কারণে এসেছো? কোন অধিকারে তুমি এখানে এসেছো? বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, ছোট লোক, জানোয়ার, অমানুষ, তোমার মুখ আমি দেখতে চাই না, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
কি বলছো কি মোনা তুমি এসব? কি হয়েছে কি তোমার?
আমার যাই হয়ে যাক না কেন, তোর শোনার কোনো অধিকার নাই, তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা করি তোর মতো ছেলেকে।
আমি জানতে পারি মোনা, কেন তুমি আমাকে ঘৃণা করো, কেন তুমি আমাকে দূর করে তাড়িয়ে দিচ্ছ?
আমি তোকে বলছি ও তোকে কেন ঘৃণা করে জানিস? আজ তোকে কেন মনে এত ঘৃণা করে, আজ তোকে কেন কুত্তার মতো ভাবে জানিস? জানতে চাস এগুলো?
জানতে তো অবশ্যই চাই শ্বশুর আব্বা জান, তা থেকে এটাও জানতে চাই যে কেন ও আমাকে এতটা ঘৃণা করে।
খামোশ ছোট লোকের বাচ্চা, তোর ওই অপবিত্র মুখে আমাকে আব্বাজান বলে ডাকবি না।
কি বলছো এসব তুমি শ্বশুর আব্বা?
একটা গরিব অসহায় মেয়ের মন নিয়ে খেলতে তোর একটু বাঁধলো না? কেন তুই তিন তিনটে বছর মোনার মন নিয়ে ছিনিমিনি খেলেছিস? কোন পাপের সাজা দিলি তুই আমার মেয়েকে, জানোয়ারের বাচ্চা?
আব্বা, আমি ওকে বিয়ে করতে চেয়েছিলাম তো।
চুপ খান কি ছেলে, শুয়ারের বাচ্চা, তোকে বারণ করেছিলাম না তুই আমার ওই মুখে আব্বা বলে ডাকবি না? তুই যে আমার মেয়েকে এত বড় সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান জন্ম দিলি, তারপরেও তুই তাকে বিয়ে করলি না কেন? হ্যাঁ, এই শালু শুয়ারের বাচ্চা,
কেন তুমি এই কুত্তার বাচ্চা জানোয়ারের সাথে মুখ লাগছো? যেতে দাও ওকে। এই চলে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
ভালোবেসে এইভাবে শুধু নারীদের সর্বনাশ করতে শিখেছিস, তাদেরকে সম্মান করতে শিখিনি শুয়ারের বাচ্চা।
বাবা, রাস্তার কুকুর কোনোদিন মানুষ হয় না, কুকুর কুকুরই থাকে।
বেরিয়ে যা শুয়ারের বাচ্চা আমার বাড়ি থেকে, আর কখনো তুই এই বাড়িতে কোনোদিন আসবি না।
আমার অপরাধটা কি আমি সেটা জানতে পারি না আব্বা?
মারবো খানকি ছেলেকে গদাম করে আব্বা বলি পারি। আমি যে তোর আব্বা হবো রে খানকি ছেলে, সেই কাজটা তুই করেছিস?
আরে সেটাই তো জানতে চাইছি গো আব্বা, আমার অপরাধটা কি?
আবার আব্বা বলছি, কথাটা গিলে নেবে? তোর মুখ থেকে আমি আব্বাটা শুনতে চাই না রে শালাও।
কি ব্যাপার, এরা এরকম করছে কেন? আমি তো কিছু বুঝতেই পারছি না।
কি চিন্তা করছিস রে শুয়ারের বাচ্চা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
বেরিয়ে যাওয়ার আগে তোমার মেয়ের কাছে আমি একটা কথা শুনে যেতে চাই।
মোনা, কি হয়েছে তুমি আমাকে সত্যি কথা বলো, নাহলে কিন্তু আমি মরার পরেও শান্তি পাবো না।
তোর মতো শুয়ারের বাচ্চা জানোয়ার পরের শান্তি কেড়ে নিয়ে কিভাবে ভালো থাকতে হয়, কিভাবে শান্তিতে থাকতে হয় সেটা তোরা ভালোই জানি রে খানকি ছেলে। তুই আবার কিসের শান্তি চাস খানকি ছেলে?
আব্বা তুমি চুপ করে থাকো না।
আবার আব্বা? ই শালা মার খাবি দেখ আমার হাতে।
কি হয়েছে কি মোনা, তুমি তো বলবে নাকি? চুপ করে থাকবে নাকি?
আমি জানি না, তুমি চলে যাও এখান থেকে।
তাহলে বলবে না তাই তো? সুখ সম্বন্ধে তোমরা আমাকে অপমান করছো।
সুখ সম্বন্ধে অপমান করছি? এই খানকি ছেলে, এই শুয়ারের বাচ্চা, তবে শোন জানোয়ারের বাচ্চা, ছোট লোক, আমার মেয়ের সাথে ভালোবাসার নাটক করে তার সহজ সরল মনটাকে নিয়ে তুই যে খেলেছিস, তার সাথে সহবাস করে তিন মাসে তার গর্ভে সন্তান এনে দিয়েছিস, তারপরে কি হয়েছে শোন।
বাবা, বাবা রে, উফ, ও মা, কি ব্যথা করছে রে, কি যন্ত্রণা করছে মা রে। ও ও মা, ও বাবা রে, ছুটা রে বাবা, ও কি যন্ত্রণা করছে রে।
কি হয়েছে রে মা তোর?
ও বাবা রে বাবা, পেটে কি যন্ত্রণা করছে রে বাবা, থাকতে পারছি না রে।
সে কি রে মা, তোর পেটে কি করে যন্ত্রণা হলো? চো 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 ডাক্তারখানে যাবো, চো চো।
ও বাবা, কিচ্ছু বুঝতে পারছি না কেন যন্ত্রণা হচ্ছে রে। ও হু হু হু। আ লাগছে বাবা, ও হু।
উঠ রে মা, ওখান থেকে উঠ উঠ, চল ডাক্তারখানে যাই, চো চো চো।
আহা বাবা,
চল মা চল, তোকে আগে হসপিটালে নিয়ে যাই, চো চো চো।
উফ বাবা রে, লাগতেছে রে।
চুপ কর মা, চুপ কর চুপ কর, আয় মা আস্তে আস্তে আয়।
দেখি ওইদিকে মুখ করে ঘুরে একবার, একটু হ্যাঁটাও দেখি।
আহ ও মা গো।
আরে হয়ে গেছে হয়ে গেছে, টেনশন নেই। শোনো কাকা, ছ মাসে টিটনাস ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, এবার একটা ছবি করে নেবেন বুঝলেন?
হ্যাঁ রে বাবা, আমার মেয়ের পেটে ছবি করতে হবে।
দেখেন কাকাবাবু, পেটের ছবি তো করতেই হবে, কারণ নাহলে বুঝতেই পারবো না যে বাচ্চাটা কেমন আছে না আছে।
বাচ্চা? কিসের বাচ্চা?
সে কি কাকাবাবু আপনি জানেন না?
আরে আমি আবার কি জানবো?
আরে কাকাবাবু, আপনার মেয়ে তো প্রেগনেন্ট।
এ কি কথাবার্তা ডাক্তারবাবু তোমার? আমার মেয়ের তো এখনো বিয়েই হয়নি। তুমি হে বালের ডাক্তার নাকি? এখন আমার মেয়ের বিয়েই হয়নি আর এখন বলছি প্রেগনেন্ট।
দেখুন কাকাবাবু, আপনি যেহেতু আমার চেয়ে বয়সে অনেক বেশি, তাই আমি আপনাকে অনেক সম্মান করি। আপনি এভাবে গালাগালি করতে পারেন না। আমি একজন ডাক্তার এমবিবিএস, তাই আপনি এভাবে গালাগালি করছেন, এটা আমার খারাপ লাগছে।
তুমি হে বালের ডাক্তার, আমার মেয়ের এখন বিয়েই হয়নি, এর মধ্যে বাচ্চা করতে গেল।
কাকাবাবু আমার কিন্তু ভুল হচ্ছে না, আপনার মেয়ে প্রেগনেন্ট।
কি রে মা মোনা, এসব ডাক্তারবাবু কি বলছে?
বাবা, ডাক্তার যা বলছে ঠিকই বলছে।
এসব কি বলছিস কি তুই? কে তোকে এইসব করলো?
বাবা, আমি হামসাফারকে ভালোবাসতাম, ওই হামসাফার আমার এই সর্বনাশটা করেছে।
ছি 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 ছি, কি কাজ করেছিস রে তুই?
ওই হামসাফারটা কে, আপনার জামাই নাকি?
জামাই নয় রে বালমুখো ডাক্তার, জামাই হলে কি আমি এইভাবে পেরেশান হতাম নাকি?
তাহলে কে ওই ছেলেটা?
তা ওকেই জিজ্ঞেস করো না।
কে এইসব নোংরা কাজ করলো তোমার সাথে?
একজনকে আমি ভালোবাসতাম, সেই আমাকে এই সর্বনাশটা করেছে।
তা সে শালু তোমাকে কেন বিয়ে করলো না?
ও আমার সাথে বিশ্বাসঘাতকতা আর বেইমানি করেছে, ও আমাকে বিয়ে করবে না বলে দিয়েছে।
তাহলে এখন কি করবে? যে বাচ্চাটা পেটে এসেছে তাকে কি নষ্ট করে দেবে নাকি?
এই ছাড়া আমার আর কোনো উপায় নেই গো ডাক্তারবাবু।
তোর মা মরে যাওয়ার পর থেকে তোকে আমি ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, তোকে আমি নিজে না খাইয়ে তোকে খাওয়ালাম, আমি না নিজে ঘুমিয়ে তোকে ঘুম পাড়ালাম, সেই ভালোবাসার আজ তুই এই প্রতিদান দিলি আমাকে।
আমি বুঝতে পারিনি গো বাবা, ও আমার সাথে যে এইভাবে বেইমানি করবে।
তো এখন কি করবি? এখন তো তোর মরা ছাড়া কোনো রাস্তা নাই, এখন তোকে কেউ বিয়ে করবে নাকি? আর আমি বা এই সমাজে মুখ দেখাবো কি করে বল? তুই যে এই নোংরা কাজ করলি, আমার মান সম্মান সব ডুবিয়ে ফেললি, এখন আমি কি করবো বল?
কাকাবাবু আপনি এত উত্তেজিত হবেন না, আমি একটা কথা বলি শুনুন।
তুমি আর কি বলবে ডাক্তার, ও তো যা করার করেই দিয়েছে, আমার মান সম্মান সব শেষ করে দিয়েছে।
মেয়েদের এই সরল মনের সরলতার সুযোগ সব ছেলেরাই নেয় কাকা, তাই বলে আপনি আপনার নিজের মেয়েকে মেরে দেবেন? এই ভুলটা কখনোই করবেন না কাকাবাবু, ঠিক আছে? আমার কাছে ওষুধ আছে বাচ্চা নষ্ট করার, ওই ওষুধটা খেলে অটোমেটিকলি বাচ্চা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
তোমার ওই ওষুধে হয়তো বাচ্চা নষ্ট হবে, কিন্তু যে কলঙ্কের দাগ ওর মাথায় লেগেছে সেটা কি আর কোনোদিন মুছবে?
সেটা তো আর উঠবে না, কিন্তু আপনার মেয়ে তো বেঁচে থাকবে জীবনে।
ছি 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 ছি, তুই একবারও চিন্তা ভাবনা করলি না তোর এই বুড়ো বাপটার কথা?
ওইসব চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না কাকাবাবু। আমি একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা গিয়ে আপনার মেয়েকে চার দিন খাওয়াবেন, আপনার মেয়ে বাচ্চা নষ্ট হয়ে যাবে। এই নাও ওষুধটা ধরো, এই ওষুধটা বাড়ি গিয়ে তিন দিন খাবে, রাত্রে খাবার পরে ডেলি একটি করে।
ঠিক আছে ডাক্তারবাবু।
আর একটা কথা, বয়স হয়েছে, এরকম ভুল কাজ আর করো না, বুঝলে? ছেলে মেয়েরা যখন কোনো অন্যায় কাজ করে তার বাবা মায়ের উপরে তার কতটা কষ্ট হয় সেটা তুমি এখন বুঝতে পারবে না, যখন তুমি মা হবে তখন ঠিকই বুঝতে পারবে। তুমি যা একটা ভুল কাজ করেছো এর জন্য তোমার বাবার যে কতটা কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে।
তুমি একবার ওকে বলে দাও ডাক্তার, ও যতদিন বেঁচে থাকবে ততদিন ওই ছেলেটার নাম যেন মুখে না আনে।
ওর নাম আমি আর কোনোদিন মুখে আনবো না বাবা, ওকে সাত জন্মের মতো আমি এই মন থেকে মুছে ফেললাম, মুছে ফেললাম, মুছে ফেললাম।
আর কাকাবাবু আপনাকেও একটা কথা বলি।
আর কি বলবে ডাক্তারবাবু, সর্বনাশ তো হয়েছে।
শোনো কাকাবাবু, সর্বনাশ যা হয়েছে হয়েছে, এবার দেখে শুনে আপনার মেয়েকে একটা গোপনে বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ, সে তো গোপনে বিয়ে দিতেই হবে, ও যা কাজ করেছে তার জন্য তার লোককে বলে বিয়ে দেওয়া যায় না।
আর এই কথাটা আপনি বারবার আপনার মেয়ের সামনে বলবেন না, ও তো বলছে যে ও ভুল করেছে, অন্যায় করেছে, তাহলে আপনি কেন বারবার বলছেন তার সামনে? ওর তো কষ্ট হচ্ছে না।
আমি আর কখনোই এই অন্যায় কাজ করবো না বাবা।
আর ওই খানকি ছেলে শুয়ারের বাচ্চাকে একদম মন থেকে মুছে ফেল।
দিয়েছি আব্বা, আমি একদম মুছে দিয়েছি।
আর গালাগালি করেন না, ও যা কষ্ট পেয়েছে ও এমনি মন থেকে মুছে ফেলেছে।
এবার বুঝতে পেরেছিস তো তুই আমার মেয়েটাকে নিয়ে তার জীবনটাকে ছিনিমিনি খেলেছিস।
বেরিয়ে যা শুয়ারের বাচ্চা, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখ দেখতে চাই না আমি।
চলে যা আমার বাড়ি থেকে, বেরো।
যাবার আগে আমি একটা কথা বলে যাই মোনা, আমি আজও তোমাকে অনেক ভালোবাসি।
বেরো খানকি ছেলে শুয়ারের বাচ্চা, তোর ভালোবাসা মানে তো শুধু লাগানো।
এই কুত্তার বাচ্চা চলে যা না তুই, কেন এরকম করছিস তুই?
বেরিয়ে যা আমার বাড়ি থেকে, অমানুষের বাচ্চা তুই।
এবার তোরাই বল, মোনা আর মোনার বাবা আমাকে এইভাবে বাড়িতে তাড়িয়ে দিয়ে ভুল করলো না বল? ভুল করেনি রে পোনা, তুমি তার মেয়ের কাছে শুবা, তার পেট করে দেবে আর তোমাকে অপমান করবে না, তোমাকে কি চুমো খাবে নাকি? এ তুই বাদ দে তো এইসব কথা বোনা, সে ভালো না বাসলে তাকে কি জোর করে ভালোবাসাবে নাকি? এবার আমি কি করবো রে, এখন তোমার মরা ছাড়া কোনো উপায় নাই রে। তোর মতো ছেলের মরে যাওয়াই উচিত, তুই পাড়া বেঁচে থেকে কি করবি রে বানা?
তুই শালা হারামির উপরে আমার কেমন একটা সন্দেহ হচ্ছে, তুই এর মধ্যে কোনো ঘুরপেত লাগাসনি তো? দেখ রে মানে কথাবার্তা দেখ। বে হামসাফার গাঁড় পাওয়া মারাচ্ছি নাকি? ওর আবার দোষ দিচ্ছি কেন তুই আবার? হ্যাঁ বে, তুই কি ভেবেছিস কি আমাকে? তোর এই এঁটো করা মালটাকে কি আমি আবার নেবো নাকি?